সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, অন্তর্বর্তী সরকার ও ঐক্যমত কমিশন বিশ্বাসঘাতকতা করেছে, জানালেন মির্জা ফখরুল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে শাপলা প্রতীক প্রশ্নে এনসিপি আপোষহীন বললেন পাটোয়ারি, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, জাকির নায়েকের Bangladesh সফর নিয়ে দিল্লির কড়া প্রতিক্রিয়া, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে এবার সামিরাকে নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য দিলেন শাবনূর, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, সঞ্চয়পত্র আত্মসাতের ঘটনায় ছাত্রদলের সাবেক নেতা গ্রেপ্তার, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, নির্বাচন নিয়ে কথা শেখ হাসিনার মুখে শোভা পায় না বললেন রাজনীতিবিদরা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকার জাতীয় ঐক্যমত কমিশন দেশ ও জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, জনগণের সঙ্গে প্রতারণা করেছে। আজ শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। জাতীয় সমাজতান্ত্রিক দলের ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করা হয়। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সুপারিশ নিয়ে আলোচনা সভার কথা বলেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, দেখা গেল যখন এটা সুপারিশ তারা জাতীয় ঐক্যমত কমিশন উপস্থাপন করল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে, তখন সেটা অনেক পার্থক্য। বিশেষ করে তারা যে নোট অফ ডিসেন্টগুলো দিয়েছিলেন সেগুলো যেন সুপারিশে উল্লেখ করা হয় তেমনটা বলেছিলেন। এ ব্যাপারে তারা আস্থা ও বিশ্বাস রেখেছিলেন, কিন্তু সেই আস্থা বিশ্বাসের সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেছে, জনগণের সঙ্গে প্রতারণা করেছে, যেটা তারা তাদের কাছ থেকে আশা করেনি। বিএনপির সংস্কারের পক্ষে দলে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, মতভেদ থাকলেও তারা জুলাই সনদে স্বাক্ষর করেছেন। যেসব প্রস্তাব নিয়ে ভিন্ন মত ছিল সেখানে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে। জনগণের ভোট ক্ষমতায় গেলে তারা সেগুলো বাস্তবায়ন করবেন, জনগণ ভোট না দিলে বাস্তবায়ন করবেন না। বিএনপি মহাসচিব আরও বলেন, আমাদের মতভেদ থাকলেও মূল যে সনদ, সেই সনদে আমরা স্বাক্ষর করেছিলাম। এটাই নিয়ম যে আমরা যদি নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যাই, মানুষ যদি আমাদের ভোট দেয়, তাহলে আমরা সেই বিষয়গুলো আবার সামনে নিয়ে আসব। সেটাকে আমরা পার্লামেন্টে পাশ করে দেশের যে পরিবর্তন, সেই পরিবর্তনটা নিয়ে আসব।
বিএনপিকে সংস্কারের বিপক্ষের দল হিসেবে উপস্থাপন করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, বিএনপির জন্ম হয়েছে সংস্কারের মধ্য দিয়েই। 1979 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান একদলীয় শাসন ব্যবস্থার পরিবর্তে বহুদলীয় শাসন প্রতিষ্ঠা করেছিলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে বলে মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ আর নেই। গণভোট নির্বাচনের দিনই হবে সে কথা তারা পরিষ্কার করে বলেছেন। সেখানে দুটো ব্যালট থাকবে, একটি গণভোটের জন্য আর একটি জাতীয় সংসদ নির্বাচনের জন্য। এদিকে শাপলা প্রতীক প্রশ্নে এনসিপি আপোষহীন বললেন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, নির্বাচন কমিশন নতুন গেজেটে আমাদের শাপলা কলি প্রতীক দিয়েছে। কমিশন এটি কিসের ভিত্তিতে নির্ধারণ করেছে তা আমাদের বোধগম্য নয়। তবে শাপলা প্রশ্নে আমরা আপোষহীন। ঐক্যমত্য কমিশনের বিএনপির নোট অফ ডিসেন্ট প্রকৃতপক্ষে নোট অফ সিটিং। আর জামাত মুখে জুলাই সনদের কথা বললেও তারা নিম্নকক্ষে পিআরের কথা বলে আসন নিয়ে দর কষাকষি করছে। এটা এক ধরনের ভণ্ডামি। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরের দলে অস্থায়ী কার্যালয়ে জাতীয় যুবশক্তির আয়োজনে জুলাই সনদে বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচনে কোনো পথে শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় যুবশক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলামের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন এনসিপির যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, ডক্টর তাসনিম জারা, ডক্টর খালেদ সাইফুল্লাহ প্রমুখ। এদিকে জাকির নায়েকের Bangladesh এর সফর নিয়ে দিল্লির কড়া প্রতিক্রিয়া। খবর বেরিয়েছে, আগামী মাসে Bangladesh সফরে আসছেন বিশিষ্ট ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েক। এ নিয়ে একটি ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্ম সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণাও চালিয়েছে। তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, এই ব্যাপারে অবগত নয় মন্ত্রণালয়। জাকির নায়েকের Bangladesh এ সফরে খবর গড়িয়েছে দিল্লি পর্যন্ত। 30 অক্টোবর ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ের মুখপাত্র রণবীর জয়সওয়ালকে এ নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা। জবাবে তিনি বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়টি বিবেচনা রাখবে। 2016 সালে ভারত ছেড়ে মালয়েশিয়া পাড়ি জমান এই ইসলামী বক্তা। এরপর থেকে সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ ছড়ানোর অভিযোগে মামলা করে বিজেপি সরকার। এছাড়া তার বিরুদ্ধে অর্থ পাচারের মামলা করেছে ভারত সরকার। বন্ধ করে দেওয়া হয় তার পিস টিভির সম্প্রচার। ফিরে যাওয়া প্রসঙ্গে একাধিকবার জাকির নায়েক বলেছেন, ভারতে ফিরতে চান না তিনি, সেদেশে ন্যায় বিচার পাওয়া নিয়ে তিনি শঙ্কিত।
এদিকে এবার সামিরাকে নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য দিলেন শাবনূর। ঢালিউডের জনপ্রিয় নায়ক সালমান শাহের রহস্যময় মৃত্যুর ঘটনায় দশকের পর আবার তদন্ত শুরু হয়েছে। চলচ্চিত্র মহলে আবারও উত্তপ্ত। 1996 সালের 6 সেপ্টেম্বর ঘটে যাওয়া সালমানের মৃত্যুতে আদালতের নির্দেশনা পুনরায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। মামলায় সালমানের স্ত্রী সামিরা হক, অভিনেতা ডন ও অন্য কয়েকজন আসামি করা হয়েছে। এই ঘটনাকে ঘিরে আলোচনায় উঠে এসেছে সালমানের অভিনেত্রী শাবনূরও। বর্তমানে অস্ট্রেলিয়ায় অবস্থানরত শাবনূর জানিয়েছেন, she learned about the court's recent order through media report and যেহেতু বিষয়ে বিবেচনাধীন সেই সম্পর্কে মন্তব্য করতে চান না, কিন্তু তিনি সমালোচনা করেছেন যে গণমাধ্যম ও সামাজিক প্ল্যাটফর্মে তার নাম বিষয়ভিত্তিক ভিত্তিহীন গুজব ছড়ানো হচ্ছে, যা তিনি নিন্দা করেছেন। শাবনূর আরও জানান, যারা তখনকার সময় সালমানের সঙ্গে কাজ করতেন, তার কাজ ছিলেন, তাদেরকে জবাবদিহি করার প্রয়োজন আছে। তিনি সামিরার বিভিন্ন সাক্ষাৎকারে থাকা অসঙ্গতি দেখেছেন এবং এতে হতবাক হয়েছেন। শাবনূর উল্লেখ করেন যে নায়ক হিসেবে সালমানের প্রতিটি কর্ম আর চলাফেরা তখন পরিবার ও প্রযোজনা সংস্থার তত্ত্বাবধানে থাকত, তাই ওই সময়কার বিবরণগুলো বিকৃতভাবে উপস্থাপিত হলে সেটি সহজে গ্রহণযোগ্য নয়। শাবনূর আরও বলেন, বিবৃতিতে চলচ্চিত্র মহলে এ নিয়ে নতুন সমালোচনা শুরু হয়েছে। অনেক দাবি করেছেন তদন্তে যদি নতুন প্রমাণ মেলে তাহলে দীর্ঘদিনের সন্দেহ উৎকণ্ঠা কিছুটা স্বস্তি পেতে পারে। অন্যদিকে এ ধরনের প্রকাশ্য আনা মন্তব্য নতুন প্রশ্ন অভিবর্তনের জন্ম দিয়েছে। আদালত এই তদন্তকারী সংস্থার চূড়ান্ত সিদ্ধান্তই ভবিষ্যতে পরিস্থিতি অনিশ্চয়তা কাটাবে বলে ধারণা করেন। এদিকে সঞ্চয়পত্র আত্মসাতের ঘটনায় ছাত্রদলের সাবেক নেতা গ্রেপ্তার। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের এনএসসি সিস্টেম জালিয়াতি করে সঞ্চয়পত্রের 25 লাখ টাকা তুলে নেওয়ার ঘটনায় পুলিশ আরিফুর রহমান নামে একজনকে গ্রেপ্তার করেছে। এর আগে সঞ্চয়পত্র জালিয়াতির অভিযোগে বাংলাদেশ ব্যাংকের অতিরিক্ত পরিচালক আবুল খায়ের মোহাম্মদ খালেদ বাদী হয়ে বুধবার রাতে মতিঝিল থানায় একটি মামলা করেন। মামলায় চারজনকে আসামি করা হয়েছে। তারা হলেন আরিফুর রহমান, মোহাম্মদ মারুফ এলাহি, আল আমিন ও মহিউদ্দিন আহমেদ। এ ব্যাপারে মতিঝিল থানার ওসি মেজবাউদ্দিন বলেন, বৃহস্পতিবার সন্ধ্যায় মতিঝিল এলাকায় অভিযান চালিয়ে পুলিশ আরিফুর রহমানকে গ্রেপ্তার করে। মামলার বাকি আসামিদের গ্রেপ্তার করার চেষ্টা চলছে। এই ঘটনার তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলে যে মামলার আসামিদের মধ্যে মোহাম্মদ মারুফ এলাহি এই চক্রের হোতা। তিনি ছাত্রদলের বিগত কমিটির সভাপতি ছিলেন, আর তার আগে কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশের হল শাখার আহ্বায়ক ছিলেন।
এই অর্থ আত্মসাতের ঘটনায় প্রাথমিক তদন্তের ভিত্তিতে টাকা তুলে নেওয়ার ব্যক্তিদের শনাক্ত করে মামলাটি দায়ের করা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। মামলার এজাহারে বলা হয়েছে, গত সোমবার মহাহিসাব নিরীক্ষণ কার্যালয়ের হিসাব নিরীক্ষণ কর্মকর্তা মঞ্জুর আলম তার ঊর্ধ্বতন কর্মকর্তা SM রেজবির আয়কর রিটার্ন পূরণ করতে গিয়ে দেখেন তার নামে কিনা 25 লাখ টাকার সঞ্চয়পত্র 13 অক্টোবর তুলে নেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু রেজবি সঞ্চয়পত্র তুলে নেওয়ার কোনো আবেদন করেনি। পরে গ্রাহকের মুঠোফোন নম্বর পরিবর্তন, টাকা লেনদেন সীমা 2 লাখ টাকা থেকে 10 লাখ টাকা করা সহ নানানভাবে জাল জালিয়াতির মাধ্যমে 23 অক্টোবর সঞ্চয়পত্রে ওই 25 লাখ টাকা তুলে নেওয়া হয়। এছাড়া আরও দুই ব্যক্তির নামে থাকা 50 লাখ টাকা সঞ্চয়পত্র তুলে নেওয়ার চেষ্টা করেছেন চক্রটি, কিন্তু ব্যর্থ হয় এতে। এদিকে নির্বাচন নিয়ে কথা শেখ হাসিনার মুখে শোভা পায় না বলেছেন রাজনীতিকরা। একই দিনে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকারের প্রকাশের পর এই নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া কিংবা না দেওয়া প্রসঙ্গে তার মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে অনেকে, যার মধ্যে আছেন রাজনৈতিক দলের নেতারাও। তাদের মধ্যে বেশ কয়েকজনই বলেছেন, এরপর তিনটি নির্বাচনে শেখ হাসিনা নিজেই যেখানে জনসাধারণ ভোটাধিকার হরণ করেছে, সেখানে তার মুখে এই ধরনের কথা শোভা পায় না।